আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কয়েকটি কথা বলবো যে কথাগুলো আসলে অতীব গুরুত্বপূর্ণ। আশা করি কথাগুলো যদি একটু মনোযোগ দিয়ে শোনেন, হয়তোবা আপনাকে পরিবর্তন করার জন্য, আপনি যে পরিবর্তন চাচ্ছেন, মানে আপনি চাচ্ছেন ইউরোপে আসতে বা ভালো কিছু করতে, সেই দিকগুলো নিয়েই কিছু কথা বলবো। আশা করি আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন অনেকগুলো তথ্য পাবেন যেগুলো দিয়ে আপনার অনেক কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে, জীবনে পরিবর্তন আনতে হলে, জীবনকে পরিবর্তন করতে হলে, যেখানে আছেন ওখান থেকে ভালো করতে হলে অবশ্যই আপনাকে ইতিবাচক চিন্তাভাবনা করতে হবে এবং কর্মকাণ্ড পরিবর্তন করতে হবে। পাশাপাশি কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে, যে বিষয়গুলোর উপরে নির্ভর করবে আপনার পরবর্তী সময় এবং কি আপনি কীভাবে আগাবেন। এই বিষয়গুলো আপনাকে খুবই জরুরি, এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনি যেখানে আছেন, আপনি যদি এখান থেকে আরও ভালো কিছু চান, অবশ্যই আপনাকে আয়ের একাধিক রাস্তা তৈরি করতে হবে। আপনি যেটা আয় করতেছেন, সাপোজ আপনি একটা চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস করতে হবে যাতে করে আপনি আয়টা বেড়ে যায়। সাপোজ আপনি ব্যবসা করতেছেন, এই ব্যবসার পাশাপাশি অন্য আরেকটা জিনিস করতে হবে যাতে করে আপনি উপার্জনের জিনিসটা আপনি বৃদ্ধি পান। কারণ একটা উপার্জন দিয়ে আপনি কখনও জীবনে সফলতার দ্বার প্রান্তে পৌঁছানো খুবই কঠিন। সুতরাং আপনাকে যে আয়টা আছে সে আয়টার উপরে ভিত্তি করে অন্য আরেকটা আয় যেভাবে হোক, যে কোনো পন্থায়, অবশ্যই ভালো পন্থায় হতে হবে, চুরি এবং দুই নম্বরই নয়, সুদি নয়, এবং কি আপনার ডাকাতি করেও নয়। সহজ একটা উপায়, ভালো একটা উপায়, চাকরির সাথে সাথে ব্যবসা অথবা ব্যবসার সাথে সাথে অন্য কোনো ইনকাম, সেই প্রস্তাবগুলো আপনাকে আগাইতে হবে। তাহলে আপনি এক নম্বর দিক থেকে আপনি আগে যাবেন। আপনাকে সঙ্গ পরিবর্তন করতে হবে। আপনি কাদের সাথে চলতেছেন, যে মানুষগুলো চলতেছেন ওই মানুষগুলো কেমন, ওই মানুষগুলো অবশ্যই আপনাকে উচ্চ আকাঙ্ক্ষী হতে হবে। যাদের ভিতরে একটু উচ্চ আকাঙ্ক্ষা আছে, যাদের ভিতরে আত্মসম্মান বোধ আছে, তাদের সাথে আপনাকে চলাফেরা করতে হবে। আপনি এমন মানুষের সাথে চলাফেরা করবেন না যার কারণে আপনার মন মানসিকতা এবং আকাঙ্ক্ষা অনেক পিছিয়ে পড়ে যায়। আপনি এমন মানুষের সাথে চলবেন যার কারণে আপনার আকাঙ্ক্ষা এবং পরিবর্তন দুটোই আপনার মধ্যে পেয়ে যাবেন। সুতরাং চলার ক্ষেত্রে আপনাকে সঙ্গটা পরিবর্তন করতে হবে। এটা হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে বড় বিষয়গুলো নিয়ে। আপনি যখন ছোট ছোট বিষয় নিয়ে নিয়ে বা ছোট ছোট ঝামেলা নিয়ে বেশি চিন্তা করেন, এই বিষয়গুলো সম্পূর্ণ মাথা থেকে বাদ দিয়ে দিতে হবে। আপনাকে চিন্তা করতে হবে বড় বিষয় নিয়ে, যে বিষয়গুলোর উপরে চিন্তা করলে আপনি বড় কিছু করতে পারবেন এবং কি বড় কিছু আশা করা সম্ভব। আপনার স্বপ্ন পূরণে, আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য পূরণে আপনার পরিধি এবং আরও বাড়াইতে হবে। যখন যে চিন্তা করতেছেন এই চিন্তার উপরে ডিপেন্ড করে আপনার এগোনো সম্ভব না। সুতরাং আপনাকে পরিধি আরও বাড়াইতে হবে, যে পরিধির উপর নির্ভর করে আপনার স্বপ্নটা পৌঁছে যাবে অনেক দূরে। তা পেতে চান তাহলে আমি মনে করি আপনাকে বিনিয়োগ বৃদ্ধি করতে হবে। বিনিয়োগ বলতে কী বুঝেছি, আপনাকে ইনভেস্ট করতে হবে যে কোনো সেক্টর হোক। সেটা অবশ্যই আপনি যেটা জানেন যে বিনিয়োগ করলে বা ইনভেস্ট করলে আপনাকে লস হওয়ার সম্ভাবনা থাকে। জীবনে ঝুঁকি নিতে হলে, জীবনে কোনো কিছু করতে হলে অবশ্যই ঝুঁকি নিতে হবে। কারণ আপনি যদি সাকসেস হতে চান, আপনি যদি বড় কিছু করতে চান, আপনি যেমন পৃথিবীতে বড় বড় ব্যবসায়ী বলেন বা যারা বড় বড় ধনী হয়েছে, যারা বিশ্বের এক নম্বর, ধরুন আপনি এলন মাস্কের কথা বলেন, তারপরে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কথা বলেন, এরপরে হিলারি ক্লিন্টনের কথা বলেন, এরপরে হচ্ছে আপনার যত বড় ধনী আছে যারা, তারা কিন্তু ঝুঁকি নিয়েছে। আপনাকে ঝুঁকি নিতে হবে। যদি আপনি ঝুঁকি নিতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন এবং সফল হতে পারবেন। কারণ ঝুঁকি এবং মানে চেষ্টার মধ্যে কিন্তু সম্ভব আপনাকে লক্ষ্যে পৌঁছাইতে। একটা বিষয় হচ্ছে আপনি কি করতেছেন সেটার উপর নির্ভর করবে আপনার অর্থ ব্যয়। আপনি যত টাকা ইনকাম করেন, আপনাকে চিন্তা করতে হবে আমি কত টাকা ইনকাম করি এবং কত টাকা ব্যয় করি। আপনার ইনকামের উপরে আপনার ব্যয়কে নির্ধারণ করতে হবে। আপনি যদি ইনকাম করেন পঞ্চাশ টাকা, আপনি ব্যয় করতেছেন ষাট টাকা, তাহলে আপনার ক্ষতিটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আপনি বুঝতেছেন। সুতরাং আপনি ইনকামের সাথে ব্যয়ের সামঞ্জস্য তুলে আনতে হবে এবং কি আপনি ইনকামের সাথে সাথে সঞ্চয়ের একটা ব্যবস্থা করতে হবে যে আমি যে ইনকাম করতেছি সেখান থেকে একটা সঞ্চয় করতে হবে। আমরা শত ইনকাম করি, যেমন আমরা প্রবাসী থাকি, আমরা অনেক টাকা ইনকাম করলেও কিন্তু মাস শেষে বছর শেষে গিয়ে আমাদের হাতে কোনো টাকা থাকে না। যখন আমরা দেশে যাই তখন আমরা অনেক কষ্টের মধ্যে দিনাপাত করতে হয়। সুতরাং আপনাকে যে ইনকামটা করতে হবে, ইনকামের সাথে সাথে আপনাকে এই সঞ্চয়ের একটা রাস্তা তৈরি করে রাখতে হবে, যাতে করে আপনি বিপদের সময় কাজে লাগাতে পারেন। আরেকটা বড় জিনিস হচ্ছে লেনদেন ঠিক রাখা। আপনি যখন লেনদেন ঠিক রাখবেন, আপনি যে কোনো মানুষের সাথে লেনদেন করবেন এবং সেই ক্ষেত্রে আপনি লেনদেনটাকে ঠিক রাখবেন। যাদের থেকে আপনার টাকা নেবেন তাদের টাকা যথাসময় ফেরত দেবেন। প্রত্যেকটা মানুষের সাথে যখন আপনি সম্পর্ক করবেন, সেই সম্পর্কের একটা মূল জিনিস হচ্ছে লেনদেন। যখন দেখবেন আপনার লেনদেন ঠিক আছে, তখন দেখবেন আপনি সব দিক দিয়ে ঠিক পেয়ে যাবেন। কারণ মানুষের লেনদেনের উপর অনেক কিছু নির্ভর করে। আপনি যদি লেনদেন ভালো থাকে, আপনি সব দিক থেকে ভালো কিছু পাবেন এবং কি ভালো কিছু করা সম্ভব। আপনি পরিবর্তন হতে চান কিন্তু আপনার কর্মকাণ্ড পরিবর্তন নাই, তাহলে কিন্তু আপনি পরিবর্তন হতে পারবেন না। সুতরাং আপনাকে পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনার মন মানসিকতাকে পরিবর্তন করতে হবে। যেমন ধরুন আপনাকে সকাল ভোরে ভোরে ঘুম থেকে উঠতে হবে, নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে এবং কি আপনি শরীরচর্চা করতে হবে। কারণ আপনি যতই চেষ্টা করেন বড় কিছু করবেন, ভালো কিছু করবেন, কিন্তু আপনার শরীরের দিক থেকে আপনি অনেক পিছিয়ে গেছেন। সুতরাং এদিক থেকেও আপনি পিছিয়ে যাবেন। সুতরাং আপনাকে এই ভালো কিছু করার ক্ষেত্রে আপনার এই পরিবর্তনগুলোকেও নিজের মধ্যে আনতে হবে। বড় বিষয় হচ্ছে লক্ষ্য নির্দিষ্টকরণ, মানে লক্ষ্যকে স্থির করা। আপনি কি করবেন, আপনি কোথায় যাবেন বা আপনি কেমন জীবন চান, সেই জন্য আপনাকে অবশ্যই লক্ষ্যটাকে স্থির করতে হবে। সেই লক্ষ্যটাকে সামনে রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। কারণ আপনি একটা চিন্তা করতেছেন কিন্তু কাজ হচ্ছে আরেকটা। এরকম হলে কখনোই আপনি লক্ষ্য পৌঁছানো সম্ভব না। কারণ আমি চিন্তা করতেছি আমি ইউরোপে যাব, কিন্তু আমার চিন্তা দ্বারা বা চেষ্টা সেটার কাছে নয়। সুতরাং আপনাকে যে চিন্তা করবেন, যে লক্ষ্যটা নিয়ে আগাবেন, সেই লক্ষ্যটার জন্য ভালোভাবে পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমের ফল কিন্তু আপনি পেয়ে যাবেন একসময় গিয়ে। আপনি যদি ভালো কিছু করতে চান, আপনি যদি নিজের অবস্থানকে পরিবর্তন করতে চান, অবশ্যই আপনাকে ভালো একটা সমাজ তৈরি করতে হবে এবং ভালো নিজের সময়টাকে তৈরি করতে হবে। কারণ সবসময় যারা ভালো কিছু করছে, ইতিপূর্বে আপনারা দেখছেন পৃথিবীর যত মানুষই আছে যারা ভালো কিছু করছে, ধন সম্পদ হোক বা নিজের অবস্থানকে পরিবর্তন করছে, অবশ্যই সে তার আরামায়েশকে বাদ দিয়ে নিজের লক্ষ্য পূরণের জন্য সর্বচেষ্টা বা সব চেষ্টাকে অব্যাহত রাখছে। সুতরাং চেষ্টাটাকে অব্যাহত রাখতে হবে এবং কি ভালো কিছু করার জন্য সর্বোপরি আল্লাহ সহযোগিতা নিতে হবে, তাহলে কিন্তু সম্ভব। আপনি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আগাইতেছেন সেই লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছানো অবশ্যই সম্ভব। চেষ্টা করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।